নমস্কার বন্ধুরা, রিনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের একটা নতুন ধরনের রেসিপি তৈরি করে দেখাবো, রাঙা আলুর জিলিপি। খেতে কিন্তু অসাধারণ হয়, কাউকে না বললে কিন্তু বুঝতেই পারবে না যে এটা রাঙা আলু দিয়ে তৈরি করা হয়েছে। মনে হবে দোকান থেকে কোনো মিষ্টি কিনে আনা হয়েছে। আর বন্ধুরা, যদি বাড়িতে কোনো অতিথি আসে, এই রকম রাঙা আলুর জিলিপি বানিয়ে খাওয়াবেন, আপনার প্রশংসা হবেই হবে। আর এই রকম বাড়িতে কাউকে না বলে এরকম রাঙা আলুর জিলিপি বানিয়ে বাড়ির সবাইকে কিন্তু চমকে দিতে পারবেন। তাহলে রেসিপিটা শুরু করা যাক। কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে একটা আলু নিয়েছি, রাঙা আলু বড় সাইজের, খোসা ছাড়িয়ে নিয়েছি আর দু টুকরো করে নিচ্ছি আলুটাকে। এবার আলুটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। দুটো থেকে তিনটে সিটি মারলেই কিন্তু, আর বসিয়ে রেখে দিলে আলুটা সিদ্ধ হয়ে যাবে। জল দিয়ে দিলাম প্রয়োজন মতন জল দিয়ে আলুটাকে আমি সিদ্ধ করে নেব। আলুটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আমি দূর থেকে দুটো সিটি মেরে বসিয়ে রেখেছিলাম, আর সম্পূর্ণ ভাবটা শেষ হয়ে যেতে আলুটাকে বের করে নিয়েছি। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে আমি ভালো করে মেখে নেব। তার আগে আলুটাকে ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে ওভেনে কড়াই বসিয়ে 1 কাপ চিনি দিয়ে 2 কাপ জল আমি এর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে চিনিটাকে ভালো করে জলের মধ্যে গুলে নেবো, একটা শিরা তৈরি করে নেবো। আর 3টে এলাচ আমি থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম। চিনিগুলো কিন্তু গুলেই গেছে। এবারে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেবো, ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ভালো মতন একটু ফুটিয়ে নিতে হবে চিনি শিরাটাকে, খুব বেশি গাঢ় করার প্রয়োজন নেই। এরকম কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে অফ করে দিয়েছি। আর এদিকে আলুটাকে কিন্তু এবার আমি মেখে নেবো। আলুটা আমার ঠান্ডা হয়ে গেছে। এভাবে আলুটাকে আগে ভালো করে মেখে নিতে হবে। আলুটা কিন্তু দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি। এইবারে 1 কাপ ময়দা নেব আমি। 1 কাপ ময়দা অল্প পরিমাণে এর মধ্যে দিচ্ছি, দিয়ে আগে মেখে মেখে নেবো। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এইভাবে ময়দাটাকে আলুর সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। অল্প অল্প করে আমি ময়দাটা দেব আর এইভাবে সুন্দরভাবে মেখে নেব। কোনো এর মধ্যে জল কিন্তু আমি যোগ করব না, এই আলুটার মধ্যেই ময়দাটাকে মাখবো আলু দিয়েই। দেখুন এইভাবে খুব সুন্দর করে ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। একটা আলু আর 1 কাপ ময়দাতেই আমার হয়ে গেছে ডোটা তৈরি।
দেখুন এইভাবে ভালো করে বেশ ভালো করে মেখে নিতে হবে ময়দাটাকে। সমস্ত ময়দা কিন্তু আমি দিয়ে দিয়েছি আলুর মধ্যে। খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, এরকম জিলিপি আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, দারুণ হয় খেতে। আর এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখেছি, তেলটা ওদিকে গরম হচ্ছে আর এদিকে জিলিপিগুলো কিন্তু আমি তৈরি করে নেব। দেখে নিন কিভাবে জিলিপিগুলো আমি তৈরি করছি। অল্প অল্প করে কেটে নিয়েছি, নিয়ে একটা লম্বা হাতের সাহায্যে আমি লম্বা করে নিচ্ছি। সরু দুদিকের মুখটা কিন্তু একটু সরু করেছি, করে এইভাবে আমি পেঁচিয়ে দিচ্ছি, দিলেই কিন্তু তৈরি হয়ে গেল একটা জিলিপি। এইভাবে জিলিপিগুলোকে আমি তৈরি করে নেবো। আর একটা দেখিয়ে দিচ্ছি, আবারও খানিকটা নিয়ে নিয়েছি আমি ময়দা আর আলুর ডো অল্প পরিমাণে নিয়ে এইভাবে হাত দিয়ে একটু লম্বা করে পাতলা করে আমি লম্বা করে নিয়েছি, আর এইভাবে মুড়ে নিলেই রেডি হয়ে গেল জিলিপি। এইভাবে সমস্ত জিলিপিগুলোকে আমি তৈরি করে নেব। ছানার জিলিপি হয় বন্ধুরা, এইভাবে একবার আপনারা রাঙা আলুর জিলিপি বানিয়ে দেখবেন, ছানার জিলিপি খাওয়া কিন্তু ভুলে যাবেন। দারুণ খেতে হয়, অসাধারণ লাগে খেতে। আর কাউকে না বলে দিলে সে বুঝতেই পারবেন না এটা কি দিয়ে বানিয়েছেন। এইভাবে সমস্ত জিলিপিগুলোকে আমি রেডি করে নেব। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। এবারে আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি তেলটাকে। এবারে একে একে জিলিপিগুলো আমি ছেড়ে দেবো তেলের মধ্যে। ছেড়ে দিয়ে খুব বেশি তেলটা কিন্তু গরম করবেন না, মোটামুটি গরম করে নিয়ে লো ফ্লেমে জিলিপিগুলোকে ছেড়ে দেবো। দিয়ে এইভাবে লো ফ্লেমে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এপিট ওপিট নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কিন্তু জিলিপিগুলোকে ভেজে নিতে হবে, বেশ ভালো করে ভেজে নিতে হবে। দেখুন হালকা রং ধরেছে, আমি সমস্ত জিলিপিগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আস্তে আস্তে এইরকম কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। জিলিপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি কড়াই থেকে। তেলটা ভালো করে ছেঁকে নেব। নিয়ে যে শিরাটা আমি তৈরি করেছিলাম চিনি, তার মধ্যে কিন্তু এই গরম গরম জিলিপি ছেড়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর জিলিপিগুলোকে ছেড়ে দিয়ে কিন্তু আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো চিনির শিরার মধ্যে। দিয়ে আবার দ্বিতীয় ব্যাচ আমি একইভাবে ভেজে নেব। এইভাবে একে একে ভেজে নেব। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা, আপনারা অবশ্যই একবার এরকম জিলিপি বানিয়ে দেখবেন রাঙা আলুর, খেতে কিন্তু খুব ভালো হয়।
বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আর বাচ্চাদের দিলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব আনন্দ করে খাবে এই জিলিপি। আর কাউকে না বললে কিন্তু সে বুঝতেই পারবে না যে এটা রাঙা আলু দিয়ে তৈরি করা হয়েছে। সমস্ত জিলিপিগুলো আমি ভেজে নিয়েছি। এবারে তেলের থেকে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি এইভাবে। দেখুন, এইভাবে সমস্ত জিলিপিগুলো আমি ভেজে নেব। আর এই যে চিনি শিরার মধ্যে আমি এবারে ঢেলে দেবো গরম জিলিপি। ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো, উল্টিয়ে পাল্টিয়ে দেবো। দিলে চিনি শিরাটা জিলিপিগুলো আস্তে আস্তে কিন্তু টেনে নেবে। এইভাবে সমস্ত জিলিপিগুলোকে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। আর ঢাকা দিয়ে কিন্তু অবশ্যই রেখে দেবেন, খুলে রাখা যাবে না। সমস্ত জিলিপিগুলোই আমার ভাজা হয়ে গেছে দেখুন। এবারে একে একে সব আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে একটু উল্টিয়ে পাল্টে দিতে হবে, নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আগে যেগুলো ভিজিয়ে দিয়েছিলাম চিনির শিরার মধ্যে কত সুন্দর ফুলে গেছে। এবার ঢাকা দিয়ে 2 ঘন্টা রেখে দেবো। 2 ঘন্টা পরে ফিরে আসছি। দেখুন 2 ঘন্টা পরে কত সুন্দর আমার জিলিপিগুলো তৈরি হয়ে গেছে। সমস্ত শিরাগুলোই কিন্তু টেনে নিয়েছে আর কত সুন্দর ফুলে ফুলে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে।